সকালের ব্রেকফাস্টে রুটি, পরোটা, লুচি না খেয়ে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এক বাটি খেলেই সারাদিন পেট ভারী থাকবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো যে চা চামচ হয় তার এক চামচ ঘি, অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা হাফ করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। গোটা জিরে ও শুকনো লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, এতে খুব সুন্দর একটা সেন্ট আসবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন আদা বাটাটাও ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ। ধনে গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ। অল্প একটু জল দিয়ে দিতে হবে। তারপরে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে জল দিয়ে যদি মশলা কষানো হয় তেলের প্রয়োজন পড়বে না। এখন জলটা শুকনো হওয়ার জন্য অপেক্ষা করব, এতে মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। আর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, এতে টমেটোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢাকনা বন্ধ করে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এই সময় একটু ঢাকনাটা খুলে টমেটোগুলো ম্যাশ করে নিলাম। আর ফ্লেমটা হাইতে রেখে আর একটু নাড়াচাড়া করে মশলাটাকে শুকনো করে নিতে হবে। মশলাটা বেশ শুকনো করে নিয়েছি আর মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধও নেই। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। এখানে আমি নিয়েছিলাম গাজর, কুমড়ো আর দিয়েছি একটা আলু। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন সবজিগুলো ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালিয়া। এখানে আমি 50 গ্রামের মতন ডালিয়া নিয়েছিলাম আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে কিছুক্ষণ সোক করে নিয়েছিলাম, মানে 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এতে ডালিয়াগুলো জলটা সোক করে বেশ নরম হয়ে যাবে। তখন জল ঝরিয়ে ডালিয়াগুলো এইভাবে সবজির মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে প্রথমে আমি কিছুটা লবণ দিয়েছিলাম, তাই আবারও অল্প একটু লবণ দিয়ে দিলাম, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল, কারণ সমস্ত কিছু ভালো করে সেদ্ধ করতে হবে, তাই বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে 15 মিনিট রান্না করে নিতে হবে।
15 মিনিট ঢাকনা বন্ধ করে রান্না করে নিয়েছিলাম। সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ফ্লেমটা মিডিয়ামে ছিল। এবার সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি রান্নাটা আরেকটু ঘন করতে চান তাহলে আরেকটু ঘনও করে নিতে পারেন। ফ্লেমটা অফ করে নিয়েছি। ডালিয়ার খিচুড়িটা একেবারেই রেডি। আর এই ডালিয়ার খিচুড়ির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।